এটা পাওয়া গেল। গিয়া তো ফিরলাম, ফিরার পথে তো আর হেলিকপ্টার দিলাম। পরের দিন থেকে রওনা দিলাম সকালে। গিয়া ভাবলাম যে করলা ছড়িতে কি খাবো, লাঞ্চ করে তারপরে যাবো। মাথায় মাছলম থেকে সাইরা করলা রাস্তা গেলাম হাইটে। সেই সময় তো এটা পুরো রিজার্ভ ফরেস্ট ছিল, কোনো কিছু এই কম্পিউটার টম্পিউটার কোনো কিছু কাজে দেয় না। এই তারপরে আমরা বলি যে লক্ষ্মীছড়ি ক্যাম্প ফায়ার করো, মুশফিক ক্যাম্প ফায়ার করো, মাসালং ফায়ার ফায়ার করে করে আমরা একটা জায়গা আইডেন্টিফাই করলাম। আইডেন্টিফাই করে রওনা দিলাম। গিয়া দেখি এই কাঁচালং সাইড সিলেক্ট করে দেখি কি সমানে ডুবাইতেছে, 8-10 জনে ডুবাইতেছে। আর আনোয়ার আসছে পরে ব্রিগেডিয়ার এসেছে, ওই হলো আমার সাথে ডাক্তার। ওকে আমি ডুবান দিকে পয়সা বললাম, সে হইলো হাতিয়ার হারাই ফেলাই, ইজ্জতের রশি সবাইটা খুলছে, হ্যাঁ দুইটা সে খোলে নাই, গেছে কেন নৌকা ডুববা এখন এই পয়সা সব আন্ডার ওয়্যার পইরা ডুবে গেছে। হঠাৎ দেখি একজনে ডুবাইয়া উঠে যায়। সেই সময় এই নদী ক্রস কইরা এই করলা ছড়িতে গিয়া পৌঁছলাম রাত্রে, যেটা পৌঁছার কথা দুপুরে। আরেকবার হইলো এই লক্ষ্মীছড়ি ক্যাম্প কমান্ডার যে সময় ওই ডালুছড়ির দিকে গেছি, হঠাৎ রাস্তা থেকে ইনস্ট্রাকশন এলো এখান থেকে আরও 2 কিলোমিটার দূরে যান। সেই সময় আপনি তো জানেন এখানে বাসের এত জায়গা, সব তো মুভ করে না। সেই সময় আমার একটা মনে হইলো ক্যাম্প কমান্ডার যতদিন পর্যন্ত রিজন এনে জিওসি না হবে ততদিন পর্যন্ত হিলের প্রবলেম সলভ হবে না। যেটা আগে তো হিলের গ্রাউন্ড তো বুঝতেন, এই যে সাকত স্যার তারা তো ব্রিগেড কমান্ডার আছে, আমি তো ব্রিগেড কমান্ডার স্যার আপনারা তো হিল দেখেন প্লেন, যেহেতু হিলকে আপনারা দেখেন নিচের যে কি অবস্থা এটা হলো যারা হাঁটে তারা বোঝে।
প্রোগ্রামে যাওয়া ছিল।
তোমার এখান থেকে
আসসালামু আলাইকুম স্যার, সার্দার মোস্তাক আহমেদ, সাজেক বিওপি বিও কমান্ডার। BOP এক সর্দার সারিবাদ।
একটা ওয়াশরুমটা কইরা তারপরে
গাড়িতে
দিয়ে আসো
মানে
ওই দুই কিলা তিন কিলা হয়ে আসে, দুই কিলা তিন কিলা হয়ে এদিকে তো তোমার আবার তো
Right sir, correct sir. Baghaihat হয়ে এদিকে
চাঁদাবাজি বন্ধের ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে কঠোর নির্দেশ দেওয়া হয়েছে, কোনো চাঁদাবাজদের ছাড় দেওয়া হবে না, সে যত বড় টাই স্যুট পরা হোক না কেন। আর গরিবের জন্য যেই টাকা অ্যালটমেন্ট হয় আমাদের ইসে থেকে, ওইটা যেন প্রপারভাবে তাকে হাতে পৌঁছে, ওই জন্য অ্যাডমিনিস্ট্রেশনকে বলা হয়েছে, তারা ঠিকমতো মনিটর করবে, টাকা যেন ঠিকমতো পায়। এখানে কোনো অবস্থায় কোনো রকমে এই দুর্নীতি টলারেট করা হবে না, কোনো অবস্থায় দুর্নীতি টলারেট করা হবে না। আইন শৃঙ্খলা পরিস্থিতি কেউ হাতে নিলে তারও কিন্তু আমরা ছাড়ব না। আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যদি কোনো রকমের কারো সমস্যা থাকে, আইনের দরকার হলে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যাবে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আছে তাদের কাছে যাবে, বা তার নিজেরা এরকম করবে না। ওই যে বললেন, দেখবেন ওই যে কোন জায়গায় জানি বললেন যে বন্দুক, দেখবেন ওইটাও দেখবেন দেখা চাঁদাবাজির জন্য হচ্ছে। ওই যেমন ভাইও আমার সাথে, ওইটাও কিন্তু চাঁদাবাজির জন্য। ওইগুলি আপনারা এটা ভালোভাবে প্রচার করবেন, প্রচার করলেই দেখবেন এগুলি আস্তে আস্তে কমবে। যে এইগুলির জন্য আপনাদের আমার কিন্তু সহযোগিতা দরকার, জনগণের সহযোগিতা দরকার। সব কিন্তু আমাদের একা পক্ষে সম্ভব না। আমরা যদি জনগণ এবং আপনারা মিলে যদি আমরা একটা কাজ করি, এটা আমরা একদিন অবশ্যই সফল হব, অবশ্যই আমরা সফল হব। ভালো থাকেন, দোয়া করি, আল্লাহ হাফেজ।